ইলমে তাফসীর আল্লাহর গোলামকে আল্লাহ রাব্বুল আলামিন ফোন হিসাবে ইলহাম করেছে।
আলহামদুলিল্লাহ।
আমারে জিজ্ঞেস করছে হাবিবুল্লাহ মেসবাহ সাহেব রহমতুল্লাহ খুরশিদ, তুমি কি তাফসীর পড়ছ? আমি কই, হুজুর আমি মাদ্রাসার কোনো হুজুরের কাছে পড়ি নাই। কথা হইলে কেমনে? আমি বললাম এমনে।
আল্লাহ
বুঝেন নাই? এমনে। বায়তুল মুকাররমের সিনিয়র পেশ ইমাম হাফেজ রফিকুল্লাহ সাহেব, আমি যখন তফসির বিভাগ খুলবো ওনার কাছে গেছি পরামর্শের জন্য, বললাম যে হুজুর আমি তফসির বিভাগ খুলতে চাই। কয় যে আপনি তফসির পড়ছেন না? আমি কই পড়ি নাই। তো কেমনে? আমি বললাম এ মালু ফাকুল্লুন মুয়াসসারুন লিমা খুলিকা লাহু,
আল্লাহ।
যার জন্য যেটা আল্লাহ সহজ করে দিছেন এইটা তার ভিতরে ইলহাম হয়, সেইটা করবে। তা আমার ভিতরে এটা আল্লাহ ইলহাম করছেন, তার অর্থ হলো আল্লাহ আমাকে দিয়ে তফসিরের খেদমত নিবেন। একটা সময় গেছে আমার জিন্দিগির কমপক্ষে চোদ্দ মাস ডেলি চোদ্দ ঘন্টা আমি এলমে তফসির মোতালা করছি, এবং এগারোটা তফসিরের কিতাব সবসময় আমার মোতালায় ছিল। রুহুল মাআনি, রুহুল বায়ান, কুরতুবী, ইবনে জরির তাবারি, দুররে মনসুর, খাজান, তফসির বাগাবি, এরপরে তফসিরে কবির, আরো কি জানি বয়ানুল কোরআন, মাআনুল ফুরকান, তরজুমায়ে শাইখুল হিন্দ, এরপরে হইলো তফসিরে মাজেদি। এই এগারোটা অথবা একটা কম হয়েছে, আর একটা কোনটা জানি ছিল। চোদ্দ ঘন্টা আমি ডেলি মোতালা করে এক ঘন্টা তাফসির করতাম।
আল্লাহ।
যে এই কারণে আল্লাহ ইলমে তাফসীরের সাথে একটা মুনাসাবাত আমাকে দিয়ে দিয়েছেন। এই জন্য আপনি আর কি করেন আমারে কইেন না। সুয়ালে মুকাদ্দারের জবাব দেওয়ার অভ্যাস আমাকে অনেক বালা। কোন কথার থেকে এই কথাই আছে,
নবীর পরে নবী নাই, এটা বললো না।
নবীর পরে নবী নাই করলে তো ঈসা আলাইহিস সালাম নবীর পরে আইতে আছে না? আর কথা কয় না? হ্যাঁ, আপনারা বলেন, বাংলাদেশের সংসদে আইন চাই।
বাংলাদেশের সংসদে আইন চাই,
আমি মিলাইছি বসে বসে, বাংলাদেশের সংসদে আইন চাই, আমাদের নবীর পরে নতুন নবীর সুযোগ নাই। বাংলাদেশের সংসদে
বাংলাদেশের সংসদে
আইন চাই,
বাংলাদেশের সংসদে আইন চাই। আর একটা শব্দ রয়ে গেছে মনে হয়, আর একটা শব্দ রয়ে গেছে, নাহলে মিলতেছে না। এটা একটা শের তো কবিতা।
বাংলাদেশ আইন চাই।
বাংলাদেশের সংসদে আইন চাই। বলেন বলেন, বাংলাদেশের সংসদে আইন চাই। আমাদের নবীর পরে নতুন নবীর সুযোগ নাই। বাংলাদেশের সংসদে আইন চাই, আমাদের নবীর পরে নতুন নবীর সুযোগ নাই। এই যে নতুন নবীর সুযোগ নাই বলার কারণে ঈসা আলাইহিস সালাম আসলো খতমে নবুয়তের বিরোধী হবে না। কথা কয় না? এই কথাটা কি আপনারা বুঝছেন? কে কে বুঝছেন না তুলে দেখেন মেহরবানি। দে এবার দাঁড়া।
নারে তাকবীর।
হ্যাঁ কো বাংলাদেশ।
বাংলাদেশের সংসদেও আইন চাই।
হ্যাঁ ঠিক আছে না?
আমাদের নবীর পরে নতুন নবীর সুযোগ নাই।
পারো মুখস্থ করা পাবলিকের।
সংসদেও আইন চাই। আমাদের নবীর পরে নতুন নবীর সুযোগ নাই।
এইখানে হয়েছে কি, আপনি যদি বলেন নবীর পরে নতুন নবীর সুযোগ নাই, এটা যদি আপনি বলেন তো নতুন নবীর পরে নতুন নবীর সুযোগ নেই, এই নবীর পরে এই নবীটা বেটা কার নবী রে? এটা কি খ্রিস্টানদের নবী? এটা কি ইহুদিদের নবী? আরে কথা কয় না। আপনাকে আমার কথা বুঝতেছেন? বাংলাদেশের সংসদে আইন চাই, আমাদের নবীর পরে নতুন নবীর সুযোগ নাই। আচ্ছা, মাহফিল হলো সিরাতুন নবীর মাহফিল, এই আলোচনার সাথে মাহফিলের মিল আছে নি? আরে কথা কয় না কেন? আছে না? আর আমি যদি যে আয়াতগুলো তেলাওয়াত করছি এগুলোর ভিতরে আমি ঢুকি, ইনশাআল্লাহ রাত্র ফুয়াইয়া যাবে, আয়াতের কিচ্ছু হবে না। এই জন্য আমার আল্লাহ কন যে তুই এই গরু হাঁটা না কি হাঁটা, এই গরু হাঁটার শ্রোতাদেরকে বাইরের থেকে কথা কথা কইয়া সারাইয়া দে, তারপরে দুই একটা কম ইনশাআল্লাহ, আপনারা যদি ধৈর্য ধরেন, না হলে চলে যাবো। আল্লাহু আকবার। খবর হয়ে গেছে, খবর হয়ে গেছে, যেই কারণে শাইখুত তাফসীর আহমদ আলী লাহোরীর গোরস্থানের জায়গার দাম বেড়ে গেছে। এখন বক্তব্য হইল জায়গার দাম বাড়ার কারণে সবাই এখানে খরিদ করে, কিন্তু মুশকিল হলো খরিদ করলে লাভ কি, পরে মারা যায় পায়খানায়। কথা কয় না? তাড়াতাড়ি বদনামির থেকে বাঁচাইবার জন্য, তাড়াতাড়ি বদনামির থেকে বাঁচাইবার জন্য ওই ব্রিটেনে মারা গেছে, ইংল্যান্ডে মারা গেছে, কোন কি বলা পায়খানার বাথরুমে, ট্রেনে কইরা তাড়াতাড়ি লাহোরে আইনা দাফন করছে।
কথা কয় না, টেনে করে দাফন করছে লাহোরে আইনা। তো যেই ছাগল বাথরুমে মারা যায়, এ নবী না শয়তান? বলেন নবী না শয়তান? অতএব এই অঞ্চল, উত্তরাঞ্চল, বাংলাদেশের উত্তরাঞ্চল, পার্বত্য চট্টগ্রামের অঞ্চল, বিভিন্ন জায়গার মধ্যে কাদিয়ানীদের আখড়া, আপনাদের হাতে ধরে বলছি, পায়ে ধরে বলছি, যেই লোকটা কানা, যেই লোকটা কি বলা হয় যেন অসুস্থ, যে লোকটা কালা বুতুম্বা, এই লোকটার নবী হওয়ার কোনো সুযোগে নাই। আপনারা আমার এই কথা বুঝেন নাই, ভালো করে বুঝবেন। প্রত্যেক পয়গম্বর তার যুগের সবচেয়ে সুন্দর হয়, প্রত্যেক পয়গম্বর তার যুগের সবচেয়ে বেশি সুন্দর হয়। মুসা আলাইহিস সালাম ওনার যুগের সবচেয়ে বেশি সুন্দর। হযরত মুসা আলাইহিস সালামের চাইতে সুন্দর আর কেউ নাই। এই জন্যই তো যখন পানির থেকে উঠাইছেন হযরত মুসা আলাইহিস সালামকে দুই তিন দিন বয়সের, ফেরাউনে দেখেও মাথা খারাপ, সৌন্দর্য দেখে মাথা খারাপ। হযরত আসিয়ার তো এমনি মাথা খারাপ, কারণ তার জেহান দিল হইল আল্লাহর সাথে সম্পৃক্ত। কথা কয় না? হযরতে আসিয়ার জেহান আর দিল আর মানসিকতা আল্লাহর সাথে সম্পৃক্ত, এই জন্য মাথা খারাপ। ফেরাউনের মাথা খারাপ, তারপরও ফেরাউনের পেরেশানি, না জানি লোকটা সেই লোক, এই জন্য হত্যা করার জন্য চাইছে। হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কয় যে হত্যা করো না, হত্যা করো না, আমরা বেটা বানাবো অথবা অন্য কাজে আসবে আমাদের, আমাদের তো ফোলাপান নাই। কিনলে ফোলাপান নাই জানেন নেই, ফোলাপান নাই। এই জন্য ফেরাউন হযরতে আসিয়াকে বিবাহ করেছেন, মগর একদিনের জন্য আসিয়ার সাথে থাকতে পারেননি পারেনি। সাহেব রহমতুল্লাহ আলাইহি ফটিয়ার ময়দানে বসা, শামসুদ্দিন জিয়া সাহেব বসা, হাফেজ আহমদুল্লাহ সাহেব বসা, ঘন্টাকে ঘন্টা বয়ান চলে, কোনো ভয় নাই আল্লাহ পাকের দয়া। কারণ আমরা দুই নম্বর কথা বলনেওয়ালা মৌলবি না। যুগের পয়গম্বর সবচেয়ে বেশি সুন্দর হয় এক নম্বর, যুগের পয়গম্বর সবচেয়ে বেশি বুদ্ধিমান হয়। বুঝছি সময় অনেক হয়ে গেছে, এখন আপনাদের যাওয়ার সময় ছেড়ে দিব। যুগ এক না কস খেলে বেটা দাস না পিছন থেকে উঠেছে ও না ভাই। যুগের পয়গম্বর সবচেয়ে বুদ্ধিমান হয়, কথা কয় না কেন? যুগের পয়গম্বর সবচেয়ে বুদ্ধিমান হয় কেমনে বললে বুঝে আপনারা বুঝবেন, আমার জানা নাই। আফলাতুনের মাথার ভিতরে একটা প্রশ্ন ঢুকছে, সারা আসমান জমিনের বাউন্ডারি যদি কামান হয় আর আযাব গজব, দোস্ত আহবাব, আমি আর পারলাম না। আল্লাহ আমাদেরকে রসুলের সিরতের উপর আমল করার তৌফিক দান করেন। আমিন বলেন, আমিন বলেন। আসলে সিরতের নামের মাহফিল, হাকিমুল ইসলাম কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ বলছেন, সিরতের নবীর নামের মাহফিল আমার শুনলে কষ্ট লাগে। কি লেগে? রসুলের সিরতের উপর আমল করা আমাদের দ্বারা সম্ভব না। এটার ঘটনা একটা বলছেন পরে হাকিমুল ইসলাম হযরত কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ কি বলছেন? কয় আব্দুল কাদের জিলানী কুদ্দিসাসের রুহু একদিন আইসা দেখলেন ওনার বাউরচিখানায় মাতবাখে চিকন চাউলের চিকন আটার রুটি তৈয়ার হয়, গোশত এইসব। আব্দুল কাদের জিলানী কুদ্দিসাসের রুহু বললেন, কেউ আমরা রসুলের সিরতের বাস্তবায়নের জন্য খানকা খুলছি, আর তোমরা দেই চিকন আটা দিয়ে রুটি বানাইয়া খাও আর গোশত খাও প্রত্যেক বেলা, রসুল কি জীবনে এরকম খাইছেন? কথা কয় না, খাইছেন নি? কথাটা খাইছেন নি? খান নাই। যেহেতু রসুল খান নাই, তো আমরা রসুল যদি খাই তো রসুলের সিরতের পরিপন্থী হবে। অতএব রসুল যেভাবে খাইছেন মোটা আটার রুটি, আমরাও এরকম খাবো। আর এটার সাথে তেল, তেল, পাতলা ডাল এইসব খাইবা। এখন থেকে চিকন চাও, চিকন আটার রুটি আর গোশত বন্ধ দিছে, বন্ধ করে। দুই চার দিন পরে দেখে খানকার মধ্যে জিকিরের কোনো আওয়াজ নাই। আব্দুল কাদের জিলানী কুদ্দিসা সিররুহু বললেন, কেউ জিকিরের আওয়াজ নাই, ঘটনাটা কি? হুজুর ওই যে খানা বেশ কমে গেছে, এই জন্য জিকিরের আওয়াজ নাই, সবাই বাথরুমে আর হসপিটালে দৌড়াদৌড়ি করে। এরা আমার কথা বুঝে না। আবার আমার মেজাজ তো আপনারা চেঞ্জ করে দিয়েছেন, এই জন্য আমি কথা ইয়ে করে দিছি। আমি যে মানসিকতায় নিয়ে আসছিলাম আপনারা সেই মানসিকতা নাই আপনারা, এই জন্য আমি শেষ কথা বইলে মাধ্যমে আমি কয় যে হুজুর আপনি যে বলছেন রসুলের সুন্নাত অনুযায়ী খাইবার লাগে, হুজুরের আদতে শরীফ অনুযায়ী মোটার মোটা আটার রুটি, তারপরে পাতলা ডাইল, আরো ওই যে কি জানি কয় জাইতুনের তেল, এইসব পেরিন খাইয়া সব দিনের পেট খারাপ, এখন আর জিকির আজকার বন্ধ, খানকা এখন হসপিটাল হয়ে গেছে। আল্লাহ আকবার। আব্দুল কাদের জিলানী কুদ্দিসা সিররুহু বলছেন, কাহারে বুঝি নাই, রসুলের সিরত তো ঠিক ছিল, রসুলের সুন্নত তো ঠিক ছিল, মগর আমাদের পাকস্থলীতে দুর্বল, এই জন্য রসুলের যুগের খাওয়া দিয়া আমাদের চলবে না, আমাদের যুগের খাওয়া দিয়া আমাদেরকে চলতে হবে।
ও মাদ্রাসার মুহতামিমরা, ওই মাদ্রাসার নাজমে তালিমে তারা আগের মতো খানা খাওয়াইয়া পোলাপানকে পড়ানো যাবে না। এখন স্বাস্থ্যগতভাবে দুর্বল, এখন ছেলেদেরকে দিয়ে বড় পড়াইতে হইলে, বড় আলেম যদি ছেলেদেরকে বানাইতে হয়, খাওয়ার মান বাড়াই দিতে হবে। এ উস্তাদের খাওয়ার মান, আমার বয়স কত?
ষাট হয়ে গেছে প্রায়,
প্রায় নেই, আমার তো প্রায়ের উপরে।
ষাট ষাট হয়ে গেছে।
আপনার চেহারা আর আমার চেহারা বেশ আছে নি। খায় তো মাদ্রাসায়, বেশি সুবিধার খায় না, এই জন্য চেহারার এই দুরবস্থা। ও মাদ্রাসার মুহতামিমরা, শাইখুল হাদিসের খাওয়ার মান বাড়াই দিতে হবে, মুহাদ্দিস সাহেবের খাওয়ার মান বাড়াই দিতে হবে, মুফাসসির সাহেবের খাওয়ার মান বাড়াই দিতে হবে, মাদ্রাসার ছাত্রদের খাওয়ার মান বাড়াই দিতে হবে। তখন বেঈমানের বুকের মধ্যে ঘুষিয়ার লাথি মারতে পারবে। কথা কি আপনারা বুঝছেন? আব্দুল কাদের জিলানী বলছে, আরে বেয়াদবি হয়ে গেছে, রসুলের সিরতের উপরে আমল করা আমাদের দ্বারা সম্ভব? কথা কয় না কেন? এজন্য হাকিমুল উম্মত থানভী বলেন, কিল্লতে তোয়ামের, কিল্লতে তোয়ামের এই মুজাহাদাবাদ, কিল্লতে মানামের এই মুজাহাদাবাদ। এখন ভালো করে খাইব, ভালো করে ঘুমাইবা। আমার আব্বা আমারে কইতো, কয় বাবা ভালো করে খাবি, ভালো করে পড়বি। আল্লাহ আমাদেরকে রসুলের সিরতের উপর আমল করার তৌফিক দান করেন।
আমিন।
এ ভাই, আল্লাহ যদি তৌফিক দেন, সামনে আপনারা দাওয়াত দেন, এই আয়াত এগুলো আমার স্মরণ করাই দিবেন। এই ভিতরের বেলে মাল আছে, বহুত মাল। আমি এখন ভিতরে ঢুকলে সমস্যা আছে, আমি বাইরে দিতে পারবো না। কালকে চার জায়গায় প্রোগ্রাম, জোহরিতে আসর পর্যন্ত একখানে, মাগরিবের পরে একখানে, তারপরে একখানে, তারপরে আর একখানে, এই সব হলে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এলাকায়। তবে সাহস হয়েছে এই জন্য যে পদ্মা সেতুর কারণে ওনারা কি পরিমাণ চুরি করছে না করছে এটা হেদের বিষয়, কিন্তু পদ্মা সেতু তো হয়েছে। কথা কয় না কেন? কথা বুঝেন না আপনারা? চুরি কি করছে না করছে আল্লাহর কাছে ধরা খাইব, আমরা দেখি নাই, বাকি চুরি করছে আমরা শুনছি। আল্লাহ আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।